Radhe Radhe বন্ধুরা, অনেক দিন পরে কিন্তু আমার ছোট্ট গোপাল সোনার আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার গোপাল সোনা সকালে দেখো ঘুমিয়ে রয়েছে, আর গোপাল সোনাকে কিন্তু এখন ঘুম থেকে তুলতে হবে। আর অনেক দিন কিন্তু হয়ে গেছে তোমাদের সঙ্গে গোপাল সোনার ভিডিও একদমই শেয়ার করা হয় না, তাই ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে গোপাল সোনার ভিডিওটা শেয়ার করি। গোপাল সোনাকে এই যে ঘন্টা বাজিয়ে রাধে রাধে বলে তারপরে হাতে তালি দিয়ে কিন্তু গোপাল সোনাকে তুলতে হয়। গোপাল সোনাকে কিন্তু জানো তো অনেক আদর করে তারপরে ঘুম থেকে তুলতে হয়, হঠাৎ করে মানে ডেকে তুলে বসিয়ে দিতে নেই। আর আমার ছোট্ট গোপাল সোনা একটা হাফ প্যান্ট পরে শুয়েছিল। এখন কিন্তু শীতটা আগের থেকে অনেকটা কমে গেছে, যার জন্যে গোপাল সোনাকে কিন্তু এখন মানে পাতলা একটা কম্বল দিয়ে কিন্তু ঘুম পাড়ানো হয়। আর এখন গোপাল সোনাকে আর সোয়েটার পরালাম না, কেননা সকালে কিন্তু অতটা ঠান্ডা নেই। গোপাল সোনাকে এখন একটু জামা পরিয়ে এই যে বসিয়ে রাখলাম, তারপরে আধা ঘন্টা পরে তারপরে স্নান করাবো। সোনাকে কিন্তু ঘুম থেকে তুলেই স্নান করাই না। আর আজকে আমার গোপাল সোনার সকালের যে ডেইলি রুটিন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর গোপাল সোনা এখন বসে রয়েছে, দেখো ঘুম ঘুম ভাব। আর আমাদের গোপাল সোনা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো লাগলে একটা লাইক আর রাধে রাধে কিন্তু অবশ্যই দিয়ে দিও, আর একটা কমেন্ট করে কিন্তু জানিও। গোপাল সোনাকে এখন কিন্তু সকালে হালকা একটু গরম জল খাওয়াচ্ছি, আর একটা তুলসী পাতাও কিন্তু দিয়েছি। গোপাল সোনাকে যাই খাওয়াও না কেন সব কিছুতে কিন্তু তুলসী পাতা অবশ্যই দিতে হয়। আর গোপাল সোনাকে কিন্তু মন দিয়ে সেবা করলে জানো তো গোপাল সোনা খুবই খুশি হয়ে যায়। আর আমরা আমাদের ছোট বাচ্চাকে যেভাবে সেবা করি আমাদের গোপাল সোনাকে কিন্তু সেভাবে সেবা করতে হয়। গোপাল সোনাকে হালকা গরম জল দিয়ে এই যে এখন স্নান করাচ্ছি। অনেকে কিন্তু অনেক রকম মন্ত্রও বলে, কিন্তু অত মন্ত্র তো আমরা জানি না, তাই আমি কিন্তু হরে krishna বলে কিংবা ওম নমো ভগবতে বাসুদেবায় এরকম বলে কিন্তু স্নান করাতে পারো। গোপাল সোনাকে মন দিয়ে ভালোবাসলেই কিন্তু গোপাল সোনা খুশি হয়ে যায়। গোপাল সোনাকে স্নান করিয়ে এখন কিন্তু মুছিয়ে দিতে হবে। আর গোপাল সোনাকে এই যে শৃঙ্গারটা, এটা কিন্তু আমার বোন করিয়ে দিয়েছিল যখন বাড়িতে গেছিলাম, তখন কিন্তু আমার বোন সুন্দর করে আমার গোপাল সোনাকে সাজিয়ে দিয়েছিল। তোমরা চাইলে কিন্তু আমার গোপাল সোনা সাজানোর ভিডিও, তারপরে আমার গোপাল সোনার আরও অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড আছে, তোমরা চাইলে কিন্তু আমার গোপাল সোনার ভিডিও দেখতে পারো। আর গোপাল সোনাকে একটা জামা পরিয়ে দিয়েছি, এটা কিন্তু একটা গরম জামা। এখন তো অত ঠান্ডা নেই, তবুও সকালের দিকে দেখবে হালকা একটু ঠান্ডা মনে হয়, যার জন্য একটা গরম জামা পরিয়েছি। গোপাল সোনাকে একটু নজরবট্টু পরিয়ে দিলাম, একটা মালা পরিয়ে দিচ্ছি। গোপাল সোনাকে সাজিয়ে রাখলে গোপাল সোনা কিন্তু খুব খুশি হয়ে যায়। আর আমাদের তো ইচ্ছা তাই না, আমরা আমাদের গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে রাখবো। আর গোপাল সোনাকে এই যে একটু ইত্তার লাগিয়ে দিচ্ছি। আর গোপাল সোনা দেখেছো বাঁশিটা কিন্তু নিচে ফেলে দিয়েছিল, গোপাল সোনা মনে হয় রাগ হয়েছে।
আর গোপাল সোনার জন্য আজকে কিন্তু এঁচোড় রান্না করছি, আদা জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে। এঁচোড়টা কিন্তু আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আর সকালে কিন্তু আজকে গোপাল সোনাকে যা যা সেবা দেবো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। আর বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর গোপাল সোনার এরকম ভিডিও তোমাদের যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু তোমরা চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু মাঝে মাঝে আমার গোপাল সোনার ভিডিও আমার চ্যানেলে শেয়ার করে থাকি। আমার গোপাল সোনা কিন্তু এখন সেজে গুজে বসে রয়েছে, একটু পরে কিন্তু আমার গোপাল সোনাকে সেবা দেব। আমার গোপাল সোনাকে কিন্তু সাজিয়ে রাখলে খুব সুন্দর লাগে, তাই না? আমার তো খুব ভালো লাগে আমার গোপাল সোনাকে। আমার গোপাল সোনা ভীষণ ভীষণ কিউট। একটা গরুও কিন্তু পাশে রয়েছে। আজকে গোপাল সোনা সকালে যা সেবা দেবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অন্নও কিন্তু হয়ে গেছে। আর এই যে আমার গোপাল সোনা থালি রেডি হয়ে গেছে, এখন আমার গোপাল সোনা সেবা করবে। আজকে আমার গোপাল সোনা মুগ ডাল, এঁচোড়, কুমড়ো ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা এগুলো দিয়ে সেবা করছে। আর সব কিছুতে দেখো আমি কিন্তু তুলসী পাতা দিয়ে দিয়েছি। তুলসী পাতা ছাড়া কিন্তু গোপাল সোনার ভোগ একদমই লাগে না। আর গোপাল সোনাকে ভাত দেখো এরকম মাখিয়ে চামচ দিয়ে তারপরে কিন্তু মুখের সামনে ধরতে হয় আর বলতে হয় গোপাল সোনা তুমি সেবা করে নাও। কেননা গোপাল সোনা তো ছোটো বাচ্চা, আর ছোটো বাচ্চা কিন্তু একা একা একদমই খেতে পারে না। আর গোপাল সোনাকে কিন্তু বাড়িতে আনলে 3 টাইম কিন্তু সেবা দিতে হয়। গোপাল সোনাকে বাড়িতে এনে শুধুমাত্র বাতাসা দিয়ে রেখে দিলে সেটা কিন্তু একদমই উচিত না। কেননা আমরা যদি কাউকে ভালোবাসি আর রোজ রোজ বাতাসা খেতে দিই তাহলে কি তার ভালো লাগবে বলো? এর জন্য গোপাল সোনাকে মাঝে মাঝে ফল, লাড্ডু, মানে যা তোমার সামর্থ্য সেগুলো দিয়ে কিন্তু সেবা দেওয়া উচিত। গোপাল সোনা সেবা করে এখন গাড়ি নিয়ে খেলা করছে। আর গোপাল সোনা কিন্তু প্রতিদিন সেবা করার পরে গাড়ি নিয়ে খেলা করে আর টিভি দেখে। গোপাল সোনা সেবা দিয়ে তারপরে কিন্তু আমি চলে এসেছি। আমরাও কিন্তু সেবা করে নিয়েছি আর আমাদের সবার সেবা হয়ে গেছে। এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর কি বলতো, রোজ সকালে কিন্তু আমার একই কাজ। আর ভাবি তোমাদের সঙ্গে তো রোজ রোজ আমি একই ভিডিও শেয়ার করি, আর প্রত্যেক দিন একই ভিডিও দেখতে কিন্তু কারোরই ভালো লাগে না। যার জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু অন্যরকমভাবে তোমাদের সামনে একটু দেখানোর চেষ্টা করি। আর নিরামিষ আমিষ সব বাসন কিন্তু আমাকে আলাদা করে মাজতে হয়। তোমরা যারা আমার ভিডিও দেখো প্রতিনিয়ত তারা তো সবাই জানো। আর শীত কিন্তু কমেছে, যার জন্য সোয়েটার আর পরিনি। আর রান্নাবান্না করার পরে খাওয়া দাওয়ার পরে বাসনগুলো কিন্তু মেজে আমি কিন্তু সিঙ্কটাও ধুয়ে রেখে দিই। আর যেটাতে আমরা বাসন মাজি সেটা যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু বাসন মাজতেও দেখবে ইচ্ছা করে না। এটাকে যদি প্রত্যেক দিন আমরা মেজে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রাখি তাহলে সিঙ্কটা কিন্তু ভালো লাগে। আর একদিন জানো তো আমার বর এতে একদিন অ্যাসিড ফেলেছিল। অ্যাসিড ফেলার পরে স্টিলের জিনিসে দেখবে একটা মানে কালো দাগ পড়ে যায়, যার জন্য এই সিঙ্কের স্টিলের এইটা না একদম কালো দাগ হয়ে গেছে।
যার জন্যে যতই আমি ধুয়ে রাখি তারপরে না ওই কালো দাগটা একদমই যায় না, ওটা ধীরে ধীরে যাবে, একবারে যাবে না। ওই টয়লেট সাফ করার অ্যাসিড ফেলেছিল একদিন, আর ওটা ফেলার পরের থেকে কিন্তু কালো দাগ হয়ে গেছে। তারপরে কিন্তু আমি একটু ধুয়ে রাখার চেষ্টা করি। এদিকে জল চলে এসছে, রান্নার ড্রামটাও কিন্তু ভরা হয়ে গেছে, মানে রান্না করার সময় যে জলটা ইউজ করি সেটা ওই ড্রামটাতে রেখে দিই। আর নিম গাছের পাতা দেখো সব কিন্তু হলুদ হয়ে গেছে, আর হলুদ হয়ে সব পাতা রাস্তায় পড়ে। ঘরটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। ঘরটা গোছানো গোছানো থাকলে কিন্তু মনটাও ভালো লাগে জানো তো। আর আমার কিন্তু প্রত্যেক দিন একই কাজ, সকালে উঠে রান্না করা, ছেলেকে স্কুলে পাঠানো, গোপাল সেবা দেয়া, ঘর গোছানো। আর গোপাল সোনা এখন টিভি দেখছে। আর আমার গোপাল সোনা কিন্তু প্রত্যেক দিন জানো তো খাওয়া দাওয়ার পরে যখন খেলা করে তখন টিভি দেখে, কেননা একা একা ঘরে বসে তো গোপাল সোনারও ভালো লাগে না। টিভিটা চালিয়ে দিলে দেখবে বাচ্চা কাচ্চারা কিন্তু চুপচাপ বসে থাকে। এদিকটাও কিন্তু গুছিয়ে নিয়েছি, এখানে একটা চারপাই ছিল সেটাকে সরিয়ে দিয়েছি। আর রান্নাঘরটাও কিন্তু গোছানো হয়ে গেছে। আমি কিন্তু প্রতিদিন রান্না করার পরে রান্নাঘরটা কিন্তু গুছিয়ে রেখে দিই। আজকে সকাল আর দুপুর দুবারে কিন্তু একবারে রান্না করে নিয়েছি, বারবার রান্না করতে না একদম ভালো লাগে না। গোপাল সোনার জন্যও কিন্তু আলাদা করে সব তুলে রেখে দিয়েছি। আমি গোপাল সোনার রান্না বান্না মানে যা থাকে খাবার দাবার সব তুলে রেখে দিই। আজকে ছেলে বাড়িতে নেই, যার জন্য কিন্তু ঘরটা গোছানো রয়েছে। আর এই টেবিলটাতে কিন্তু একটা স্টিকার লাগিয়ে দিয়েছি। আর এই পাশটাও কিন্তু পুরো মুছে টুছে নিয়েছি। রোজ রোজ কিন্তু ঘর বাড়ি জানো তো একটু ফার্নিচারগুলো মুছতে হয়, তা নাহলে ধুলো পড়ে যায়। আর এই রুমটাও গোছানো হয়ে গেছে। ওই চারপাইটা এনে কিন্তু এখানে রেখে দিয়েছি। নিচের কাজ বাজ কিন্তু সব করে এসেছি। এখন জামা কাপড় আজকে যা ছিল ধোয়ার সেগুলো সব ধুয়ে দিয়েছি। আর প্রতিদিনের জামা কাপড় কিন্তু প্রতিদিন ধুয়ে দিলে দেখবে একবারে বেশি জামা কাপড় হয় না। আর বিশেষ করে যাদের মেশিন নেই, ওয়াশিং মেশিন, তাদের কিন্তু প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন না ধুলে একবারে কিন্তু অনেক জামা কাপড় হয়ে যায়, তখন কষ্টটা কিন্তু বেশি হয়। আর রোদ্দুর কিন্তু ভীষণ জানো তো, এত রোদ্দুরে মনে হচ্ছে 2 ঘন্টার মধ্যে জামা কাপড় সব শুকিয়ে যাবে। আর এপ্রিল মাসে এত গরম পড়বে তখন কিন্তু বাথরুমের মধ্যেও জামা কাপড় রেখে দিলে বাথরুমেও জামা কাপড় শুকিয়ে যাবে। মানে আমাদের রাজস্থানে এত গরম পড়ে জানো তো, গরমকালে ছাদের পরে আসাই যাবে না। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তোমাদেরকে অনুরোধ করছি প্লিজ তোমরা যারা ভিডিওটি দেখো তারা কিন্তু মানে যখন কমেন্ট করো একটা কিন্তু লাইক করে দিও। অনেকে কিন্তু কমেন্ট করো কিন্তু লাইক করতে একদম ভুলে যাও, তাদেরকে কিন্তু মনে করিয়ে দিচ্ছি। ওপাশে কিছু জামা কাপড় দিয়েছি আর কিছু জামা কাপড় এপাশে দেবো। একটা দড়িতে বেশি জামা কাপড় দিলে কিন্তু আবার ছিঁড়ে পড়ে যাওয়ার ভয় থাকে। তারপরে দড়িটা জানো তো একদম ঝুলে গেছে, যার জন্যে বেশি ভারী জামা কাপড় ওপাশে কিন্তু দিই না।
ধরো আমি জামা কাপড় মানে শুকাতে দিয়ে নিচে চলে গেলাম, এর মধ্যে দড়িটা ছিঁড়ে পড়ে যাবে, তখন জামা কাপড় কিন্তু সব নোংরা হয়ে যাবে। যার জন্যে ভাগ ভাগ করে দুপাশে দিয়ে দিলাম। ব্যাস বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ অনেক ভালো থেকো। Bye bye.